তাহলে ফ্লিপ ফ্লপ বলছে, ফ্লিপ ফ্লপ কাকে বলে দেখেন, ফ্লিপ ফ্লপ হচ্ছে এমন একটা সার্কিট যার দুইটা স্টেবল অবস্থা আছে, হয় জিরো অথবা ওয়ান। ফ্লিপ ফ্লপ, তাই না? বা এটা কি করতে, ফ্লিপ ফ্লপ হচ্ছে এক ডাটা মানে এক বিট স্টোর করতে পারে আর কি। আচ্ছা, ফ্লিপ ফ্লপ মানে কি দেখেন, ফ্লিপ ফ্লপ আমরা তো জানি ফ্লপ মানে কি, ফ্লপ করা, রেজাল্ট ফ্লপ করছে বা পড়ে গেছে, তাই না, মানে কমে গেছে। ফ্লপ মানে কি, পড়ে গেছে, তাহলে জিরো, আর ফ্লিপ মানে কি ওঠা উপরের দিকে, তাহলে ওয়ান, ঠিক আছে। এইভাবে মনে রাখতে পারেন যে ওয়ান অথবা ফ্লিপ ফ্লপ, জিরো অথবা ওয়ান, জিরো অথবা ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে কি ইয়া অপ অ্যাম্পের বৈশিষ্ট্য। অপ অ্যাম্পের বৈশিষ্ট্যগুলো কি দেখেন, অপ অ্যাম্পের বৈশিষ্ট্য হচ্ছে এক হচ্ছে ইনপুট ইম্পিডেন্স হচ্ছে ইনপুট জেড বা ইম্পিডেন্স ইম অসীম, আউটপুট ইম্পিডেন্স জেড আউট এটা কি একদম জিরো, তারপর কি গেইন অসীম, ব্যান্ডওয়াইডথ অসীম, ঠিক আছে। আচ্ছা, চারটা দিলেই হবে, যেহেতু তিন মার্ক আছে তো তিনটা দিলেই হোক বা চারটা, বা আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এবার ডিমর্গানের উপপাদ্যটি লিখুন এবং সরল করুন। ডিমর্গানের উপপাদ্য হচ্ছে দুইটা। ডিমর্গান কি বলছে দেখেন, ডিমর্গানের উপপাদ্য হচ্ছে এক, A dot B bar equal হচ্ছে A bar plus B bar, আর দুই নাম্বার কি হচ্ছে A plus B bar equal লিখতে পারবো A dot B bar bar, ঠিক আছে। খেয়াল করেন কি হচ্ছে এই জায়গায়, আমরা সংজ্ঞাটা আসতেছি, খালি এটা একটু বলে নিই যে এখানে যখন আমরা বার আছে, বারটাকে কিভাবে ভাঙা যায়, ডিমর্গান যে সূত্রটা দিয়েছিল সেটা হচ্ছে বার ভাঙার নিয়মটা, ঠিক আছে। যখন বারটা ভাঙবে তখন এখানে যে চিহ্নটা আছে গুণ থাকলে প্লাস হবে, প্লাস থাকলে কি হবে, গুণ হবে। তাহলে এখানে কি আছে, এখানে আছে আছে গুণ। আমি যখন বার দুজনকে আলাদা আলাদা করে দিছি, এই যে আলাদা আলাদা করে দিলাম, এতেও দিছি বিতেও দিছি, চিহ্ন কি আমার পরিবর্তন হয়েছে। এইখানেও কি দেখেন, যখন বারটাকে আলাদা আলাদা করে দিছি, এখানে প্লাস ছিল, এখানে কি হয়েছে, গুণ হয়েছে, এটা হচ্ছে বলতেছে। তো এখানে দেখেন A B bar, A B এর উপরে যদি বার থাকে সেটা হয় ন্যান্ড গেট, আমরা জানি। তাহলে আর এখানে দেখেন এ বার মানে হচ্ছে একটা not get plus আবার একটা বি বার আছে, এটাও not get, এটাও not get, এটাও not get, কিন্তু কিভাবে যুক্ত আছে, অর দ্বারা যুক্ত আছে, প্লাস মানে কি অর। তাহলে আমরা বলতে পারি কি সংখ্যাটা কি হবে, যে এটা হচ্ছে আমাদের অর গেট, এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট, এটা কি আমাদের নর, এটা হচ্ছে আমাদের অ্যান্ড। তাহলে দুই বা ততোধিক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেটের আউটপুট ইনপুটে not get বিশিষ্ট অর গেটের সমান। ইনপুটে ইনপুটে নর গেট দুই দুই বা ততোধিক ইনপুট বিশিষ্ট নর গেটের আউটপুট, নর গেটের আউটপুট কি হবে? ইনপুটে not get বিশিষ্ট অ্যান্ড গেটের সমান হবে। এটাই সূত্র। আর হচ্ছে এটাই হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের সংজ্ঞাটা বা সূত্রটা। যদি একটা লিখে দিই যে ইনপুটে দুই বা ততোধিক ইনপুট বিশিষ্ট গেটের সমান। আচ্ছা, এখানে খেয়াল করেন ন্যান্ডের সাথে অর, আবার নরের সাথে অ্যান্ড। এখানে যেটা নট আর এখানে কি নট নাই, তাছাড়া মানে অ্যান্ড আর অর, অ্যান্ড আর অরের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? এইটা যদি নট হয়, এটা যদি নট পাই এটা সিম্পল থাকবে বা নট থাকবে না। এইটা যদি নট পাই তাহলে এটা কি সিম্পল বা নট থাকবে না। আচ্ছা, এখন সরলীকরণটা করব আমরা। সরলীকরণটা করলে আমাদের শেষ। আচ্ছা, সরলীকরণে কি দিছে? সরলীকরণে কি দিছে দেখেন, এ বি বার প্লাস হচ্ছে এ বার বি, তাই না? তার উপর বার আছে। এখন আমরা যে মর্গানের সূত্র শিখলাম যে বার ভেঙে দিলে মাঝের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তাহলে আমরা বারটা ভেঙে দিব। এ বি বার, বারটা এখানে দিলাম, এখন ডট দিতে হবে কারণ আমরা বারটা ভেঙে দিচ্ছি, এ বার বি, এখানে আমরা বার দিয়ে দিলাম। এখন কি করব দেখেন, গুণ করব, সিম্পলি গুণ। এই অংশটা দিয়ে এই অংশটাকে গুণ, এই অংশটা দিয়ে ওই অংশটাকে গুণ করলেই হয়ে যাবে, তাই না?
আচ্ছা, তার আগে আরেকটা কাজ করতে হবে আমাদের, এখানে যেহেতু বার আছে এই বারটা আগে বসাইনি, বারটা দিয়ে আমরা ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করি আগে। এখানে বার আছে যেহেতু, আর এখানে কি আছে গুণ আকারে আছে, তাহলে এ প্লাস বি বার হবে, এখানে কি হবে এ বার প্লাস বি হবে, তাই না? আচ্ছা, খেয়াল করেন বি বারের উপর বার ছিল, আবার এই বারটা ভেঙে দিচ্ছি, তাহলে কি হবে এর উপর আরেকটা বার আসবে, তাই না? আর এখানেও এর উপর বার ছিল, তাহলে আরেকটা বার আসবে, আর এদের উপর একটা একটা করে বার আসবে। আচ্ছা, এখন দেখেন কোনো কিছুর উপর দুইটা বার থাকা মানে হচ্ছে ওই মানটাই, আর একটা বার থাকা মানে ওইটাই, ঠিক আছে? দুইটা বার আছে তার মানে কি বি, এ থাকলে এই, তাই না? এর উপর বার যদি থাকে তাহলে কি হবে এই হবে, তাহলে এ বার প্লাস হচ্ছে বি, আর এখানে কি হবে, এখানে যেটা হবে এ প্লাস বি বার হবে। এখন এটাকে গুণ করেন, A bar into A plus কি হবে, এটা দ্বারা আবার এটাকে গুণ করেন, এটা দ্বারা এটাকে গুণ করতেছি, তারপরে এটাকে A
নামাজের টাইম চলে যায় নামাজ।
A B bar plus কি হবে এ বি প্লাস হচ্ছে বি বি বার। আচ্ছা, এ যদি হয়, আরেকটা জিনিস, এ যদি হয় ওয়ান, তাহলে এ বার কিন্তু উল্টা, বার মানে কি উল্টা মান, বিপরীত মান, তাহলে বার যদি দেই তাহলে কি হবে শূন্য হবে কিন্তু, তাই না? বা এইটা যদি শূন্য হয় এটা কি হবে ওয়ান হবে, তাহলে শূন্য আর ওয়ান যদি গুণ করি তাহলে আজীবন কি আসবে শূন্য আসবে না? তাহলে দেখেন এইখানে খেয়াল করেন এই অংশটাই কি হচ্ছে, এই অংশটা যেটা হচ্ছে যে এর মান জিরো যদি হয়, এটা যদি জিরো হয় এটা ওয়ান অবশ্যই, তাহলে এই যে এই অংশটার মান কি পাবো জিরোই পাবো, তাই না? এই অংশটার মান জিরোই পাবো। এইখানেও সেম, যে একটা একই রাশির যদি বিপরীত রাশি থাকে তাহলে কি হয় মান জিরো হয়, তাই না? তারপর কি হবে A B bar plus A, আচ্ছা এখানে হচ্ছে বাটা দিতে ভুলে গেছিলাম, আচ্ছা তারপর কি হবে এ বি হবে। আচ্ছা এখন এইখানে কি হবে আবার শূন্য হবে, তারপর উপরের লাইন লিখতেছি। আচ্ছা এই লাইনটা থেকে এই লাইনটা থেকে এখানে লিখি, দেখেন কি আসছে আমাদের, ওইটা ওইটা শূন্য হয়ে গেছে, এই অংশটা শূন্য, এই অংশটাও কি শূন্য, এটা হচ্ছে A bar B bar plus তারপর কি হবে এ বি, আর এই মানটা হচ্ছে আমাদের কি এক্স নর গেটের, এক্স অর হচ্ছে কি দেখেন, এক্স অর হচ্ছে এক্স অর হচ্ছে এ বি বার প্লাস হচ্ছে এ এ বার বি, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে এ এক্স অর বি। আর এক্স নরের ক্ষেত্রে হচ্ছে A B plus A bar B bar. এখন দেখেন আমাদের এ বি আছে plus A bar B bar আছে, তাহলে এটাকে কি লিখতে পারি? এটাকে লিখতে পারি হচ্ছে, আর এটাকে প্রকাশ করা হচ্ছে এ এক্সর বি বার, এটাকে লিখতে পারি হচ্ছে বি তার উপর বার হবে। ঠিক আছে, ঠিক আছে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।